নমস্কার। এ মাসের বিষয় আষাঢ়ে ভাসারে তরী। এ বিষয়ে আমি সৌমিক আমার লেখাটি পাঠ করে শোনাচ্ছি আপনাদের। প্রিয়া সাঁঝবাতি, এখন আষাঢ়ের শেষ, মানে ভরা আষাঢ়ে যখন কাকভেজা হয়ে আনন্দে চিৎকার করে বলে ওঠার কথা, আমার মনের মেঘলা দিনে আষাঢ় তুমি আমায় ভাসিয়ে নিয়ে গেলে ভালোবাসার গানে। কিন্তু সাফল্যগর্বী সভ্যতার হাত ধরে এগিয়ে চলা পৃথিবীর এক কোণে থাকা গোটা উত্তরবঙ্গ এবছর তপ্ততম। আমার তোমার প্রাণের অস্তিত্বে ক্রমশ কমছে প্রকৃতির স্নেহাঞ্চল ছায়া। একদিন সুস্থ অনুকূল পরিবেশের স্ফুরিত আমাদের প্রাণশক্তি কিন্তু আজ বিরাট প্রশ্নের মুখে। এখন আষাঢ়স্য প্রথম দিবসে মেঘ মেদুর কোনো বিকেলে বৃষ্টি মধুস্বরে মল্লার গেয়ে ওঠে না, কিন্তু তবু আজও চক্ষে আমার তৃষ্ণা ওগো, তৃষ্ণা আমার বক্ষ জুড়ে। কবিগুরুর কথার মতো আষাঢ়ের বর্ষা আমার মনে ভালোবাসার নৌকো হয়ে ভাসে। হ্যাঁ, ভাসে। কারণ কি জানো? আসলে মেঘ আর বর্ষার ভালোবাসার কাহিনী এখন অতীত, জলছবি। বর্ষা এখন আমার মানস প্রেমিকা। আমি স্বপ্ন দেখি প্রতি তপ্ত সন্ধ্যায় বর্ষা আর আমি কখনো মুখোমুখি, কখনো পাশাপাশি বসে আছি। আষাঢ়ের বৃষ্টি এক লহমায় আমার বয়সটাকে অনেকটাই কমিয়ে দেয়। আমার আপাদ মস্তক অবুঝ মনটা যেন আদিগন্ত চষা ধান ক্ষেতের মতো নরম সবুজ হয়ে যায়। আমার তাপিত হৃদয়ের রাজপথে আষাঢ় আসে নুপুরের রিনিঝিনি আওয়াজ তুলে। বর্ষা ওর বহুদিনের জমিয়ে রাখা কষ্ট আমার ওপর ঝরিয়ে যেমন শান্ত হয়, আর আমিও তৃপ্ত হই ওর প্রেমের রাগিনীতে। আমি আষাঢ়ে মনের তরী ভাসিয়ে বলি, ওগো বর্ষা, তুমি আমার মনের মুক্তি, তুমি আমার ঘর, তুমি আমার খেলার সাথী, জীবন নির্ভর। এই যান্ত্রিক সভ্যতার তাড়নায় মানবতাহীন পৃথিবীতে ভালোবাসার পসরা সাজাতে আমার আবেগের কাগজে অনুরাগের আবিরে রাঙিয়ে ও কদম ফুলে সাজিয়ে আমার ভালোবাসার মনতরী বারবার ভাসিয়ে দিতে ইচ্ছে করে এই আষাঢ়ে। শুভেচ্ছা নেবেন সৌমিক চক্রবর্তী, ময়নাগুড়ি।